বড়াইগ্রামে 4 দিনব্যাপী স্কাউটের প্রথম ও দ্বিতীয় উপদল নেতা কোর্সের উদ্বোধন করা হয়েছে। বৃহস্পতিবার সকালে Bonpara Saint Joseph School and College চত্বরে উপজেলা নির্বাহী অফিসার ও উপজেলা স্কাউট সভাপতি লায়লা জান্নাতুল ফেরদৌস এর আনুষ্ঠানিক উদ্বোধন করেন। সেখানে উপজেলার 10টি মাধ্যমিক বিদ্যালয় থেকে আগত 70 জন স্কাউট ও গার্লস ইন স্কাউট অংশগ্রহণ করে। উদ্বোধনী দিনে শিক্ষার্থীদের শৃঙ্খলা, দায়িত্ববোধ, অধ্যবসায়, পরোপকার, সৃজনশীলতা, মানবিকতা, সামাজিক সচেতনতা ও ধর্মীয় মূল্যবোধের উপর গুরুত্ব দিয়ে বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী অফিসার লায়লা জান্নাতুল ফেরদৌস।
আমার মনে হয় যে তোমাদের আমাদের যারা শিক্ষাগুরু তাদেরকে সবসময় সম্মান দেওয়া উচিত এবং অন্যের প্রতি সম্মান দেওয়া উচিত। আর এখন এরকম একটা অবস্থা হয়ে গেছে যে অনেক সময় একটা খারাপ কাজ করার জন্য আমাকে ডেকেছে, সেজন্য যারা স্কাউট তারা তো সচেতন, সেজন্য একটু
অন্যদের মধ্যে বক্তব্য রাখেন Bonpara Saint Joseph's School and কলেজের অধ্যক্ষ father doctor Shankar Dominic Gomez.
ছিলাম, কিন্তু যদিও আমার ক্লাসমেটরা যারা উপজেলায় বিভিন্ন অ্যাক্টিভিটিস অংশগ্রহণ করতো, মাঝে মাঝে দেখতে যেতাম এবং খুশি হতাম যে তারা বিভিন্ন অ্যাক্টিভিটি করে, দিতাম যেন তারা স্কাউট করে।
Course leader Mohammad Majed Ali Mridha Woodbazaar, Natore জেলা স্কাউট সম্পাদক গোলাম মহিউদ্দিন ALT, উপজেলা স্কাউট সম্পাদক মোহাম্মদ হুমায়ুন কবির, উপজেলা প্রাথমিক শিক্ষক সমিতির সভাপতি মোহাম্মদ আলফুর রহমান, সম্পাদক মোহাম্মদ সেলিম হোসেন, কোষাধ্যক্ষ শারমিন সুলতানা প্রিয়া, প্রধান শিক্ষক মোহাম্মদ আজহার আলী।
যখন আমাদের স্যার হেরে যেত আমরা ভয়ে ওদিকে তাকাতাম না, ঘাড় ঘুরিয়ে যে তাকাবো বুঝতে পারতাম স্যার যাচ্ছে, আমরা কিন্তু তাকাতাম না। মানে এটা কিন্তু আসলে ভয় না, এটা শ্রদ্ধা। কিন্তু এই জিনিসটা কিন্তু এখন শিক্ষকদের প্রতি শ্রদ্ধাটা অনেক কমে গেছে। তো আসলে শিক্ষকদের প্রতি শ্রদ্ধা কেন কমবে? এটা তো সবসময় থাকার কথা। আমার মনে হয় যে তোমাদের আমাদের যারা শিক্ষাগুরু তাদেরকে সবসময় সম্মান দেওয়া উচিত এবং অন্যের প্রতি সম্মান দেওয়া উচিত। আর এখন এরকম একটা অবস্থা হয়ে গেছে যে অনেক সময় একটা খারাপ কাজ করার জন্য আমাকে ডেকেছে, সেজন্য যারা স্কাউট তারা তো সচেতন, সেজন্য একটু শুনতে হবে যে তুমি আমাকে ডাকছো ওখানে যাওয়ার জন্য, ওখানে কি হচ্ছে বললো আর সাথে সাথে আমি চলে গেলাম, তাহলে তো আমার নিজের ব্যক্তিত্বের মূল্যায়নটা হলো না, আমি তো অন্যের কথায় প্ররোচিত হয়ে গেলাম। কিন্তু আগে আমার বিবেক দিয়ে যাচাই করতে হবে সে আমাকে যে কাজে ডাকছে সেই কাজটা আসলে বর্তমানে যে অবস্থায় আছে সেই অবস্থা থেকে আমরা আরো ভালো অবস্থায় নিয়ে যেতে চাই এবং সেটাতে তোমাদের ভূমিকা সর্বাগ্রে প্রয়োজন। তোমরা যারা আমাদের ছাত্রছাত্রী আছো, তোমরা জাতির ভবিষ্যৎ এবং আমাদের শিক্ষকদের কাছে আমি অনুরোধ করব, আপনারা আমাদের বাচ্চাদেরকে একটা সুন্দর দেশ গড়ার জন্য আপনারা স্বপ্ন দেখাবেন, অনুপ্রাণিত করবেন। আপনাদের দেখানো স্বপ্নে, আপনাদের মোটিভেশনাল কথায় যেন তারা উদ্বুদ্ধ হয়ে আমাদের দেশটাকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে। এবং আমাদের স্কাউট সম্পাদক কিন্তু একটা কথা বললেন, আমিও সেই সবসময় একটাই কথা বলি যে এই পৃথিবীকে নবজাতকের বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে এই আমার দৃঢ় অঙ্গীকার। আমি চাই আমি যে অবস্থায় আমার উপজেলাটা, যেমন আমি যখন একটা সরকারি দায়িত্ব পালন করি, আমি চেষ্টা করি সবসময় একটা একটা একটা।